মূল্যবান কথা ব্যক্ত করেছেন। আমি অফিসার ইনচার্জ মোহাম্মদপুর থানা, আমার নাম মোহাম্মদ মাহফুজুল হক। তো আমি প্রথমেই আপনাদেরকে যারা আছেন আপনারা এবং এই এলাকায় যারা বিভিন্ন কাজে যুক্ত, এখানে মিডিয়া ভাইরা আছেন, আমি মিডিয়ার ভাইদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা আপনাদের সহযোগিতায়, আমরা জানি যে পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমরা কমিউনিটি পুলিশিং কাজ করে যাচ্ছি। এবং তো এই এলাকাটাকে আমরা আপনাদের সহযোগিতায় ছিনতাই, মাদক সহ সর্ব ধরনের অপরাধ মুক্ত করতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন না? এই এলাকার এই জনপদের মানুষ যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, যার যার গন্তব্যস্থলে পৌঁছতে পারে। আমরা যানজট মুক্ত রাখবো, আমরা অপরাধ মুক্ত রাখবো, ছিনতাই মুক্ত রাখবো। মোট কথা, এই জনপদের মানুষকে আমরা একটা নিরাপদ আবাসন নিশ্চিত করতে চাই। তো সেখানে আমরা পুলিশ, আমরা অল্প সংখ্যক পুলিশ, একটা থানা এলাকায় 1 থেকে 150 জন পুলিশ থাকে। এই এত বড় জনপদের এলাকা, সেখানে আমরা অল্প সংখ্যক পুলিশ দিয়ে সম্ভব না। এই জন্য আপনারা যারা কমিউনিটি পুলিশিং এর সদস্য, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করব। এবং আপনারা এই বিষয়টা আমরা থানায় বসে আপনাদের সাথে কথা বলেছি, অবশ্যই অবগত আছেন। তো সর্বোপরি আমি আবারও বলবো, যে কোনো বিষয়ে আমরা তো আপনাদের সাথে আছি। আমাদেরকে এখানে যারা আছেন এলাকার জনগণ, ব্যবসায়ী বৃন্দ, তথ্য দিবেন, আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করবেন। 999-এ কল দিবেন, 999-এ কল দিলে মোবাইল থেকে কোনো টাকা কাটে না, আপনারা হয়তো জানেন। তো আমি ওসি হিসাবে আপনাদের কাছে আহ্বান করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে আমাদের থানার ওসি তদন্ত, ইন্সপেক্টর অপারেশন, এই ফাঁড়ির ইনচার্জ এবং বিট ইনচার্জ সহ মোহাম্মদপুর থানার অফিসার এখানে সবাই আছেন। এবং এই এলাকায় যারা সার্বক্ষণিক ডিউটি করেন, আমাদের ট্রাফিক ভাইয়েরা আছেন, ট্রাফিক আমরা থানা পুলিশ সমন্বয়ে কাজ করে যাচ্ছি। তো আমি কথা বাড়াবো না, আপনারা অনেক সময় আছেন। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, মিডিয়ার ভাইদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে, আপনাদের সবার সহযোগিতা কামনা করে এলাকার মানুষকে আমরা একটা নিরাপদ নগর, নিরাপদ আবাসস্থল উপহার দিতে চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।